শুধু পোশাক শিল্প নয়, সহযোগী প্রতিষ্ঠানগুলোকেও পরিবেশ বান্ধব উৎপাদন নিশ্চিত করতে হবে, অন্যথায় ভবিষ্যতে এসব শিল্প বিশ্ব প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না, এমন মন্তব্য করেছেন BGMEA সভাপতি। দুপুরে Bangladesh embroidery manufacturers and exporters অ্যাসোসিয়েশনের অফিসের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। অনুষ্ঠানে BGMEA সভাপতি বিইএমই এর উদ্যোক্তাদের বেশি বেশি মূল্য সংযোজনের পরামর্শ দিয়েছেন। বলেছেন, যত বেশি মূল্য সংযোজন করা যাবে ঠিক তত বেশি পোশাক শিল্প সামনের দিকে অগ্রসর হবে। তিনি বলেছেন, গ্রাজুয়েশন করতে দেশের শিল্প উদ্যোক্তারা এখন প্রস্তুত, তবে সেটি এখনই নয়, এর জন্য বাড়তি সময় দরকার। বাড়তি সময়ে চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের সক্ষম করে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন তিনি। এ সময় বিইএমই এর পক্ষ থেকে তাদের সংগঠনের সদস্য ব্যতীত অন্য প্রতিষ্ঠানকে কাজ না দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি, যেটিকে সমর্থন জানিয়েছেন BGMEA সভাপতি।
আমরা গ্র্যাজুয়েটেড হতে চাই, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা সময় চাই। 2026 সালের নভেম্বরে আমরা যদি গ্র্যাজুয়েটেড হয়ে যাই তাহলে আমাদের হাতে সময় আছে 1 বছর, তারপরে আমরা ট্রানজিশন পিরিয়ড পাবো 3 বছর। আমরা মনে করি এই 4 বছর যথেষ্ট না, কমপক্ষে আরও 2 থেকে 3 বছর বেশি সময় দরকার।